Shudokkho অ্যাপের শিডিউল অপশনটি আপনাকে সময় মতো সেবা প্রদানে সাহায্য করে কি? করলে কিভাবে করে?
আমরা যে সমস্ত অ্যামাইনো অ্যাসিড যে ট্রিটমেন্ট মানে ইনজেকশনগুলো করি, ওটা দেখা যাচ্ছে যে ক্যাটাফস বা ক্যাটাফস, এগুলো নিয়ম হচ্ছে যে আজকে একটা করে আসলাম, মাঝখানে আর vitamin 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 D বা এডি ইনজেকশন তিন দিন পর আর একটা করতে হয়, আবার তিন দিন পরে যে এই ক্যাটাফস মারতে হয়। দেখা যাচ্ছে তিন দিনের শিডিউলটা দেখা যাচ্ছে আমাদের মনে থাকে না। যখন আমি অ্যাপসটা ব্যবহার করি, করার পরে ওই তিন দিন পরে ঠিকই আমাকে অ্যাপসটা আমাকে মনে করা দিচ্ছে যে কাল আজকে এই কটার সময় আমার ই আছে, এই শিডিউল আছে অমুক বাড়ি।
আমার মনে থাকে না, আমার আবার একটু সমস্যা আছে কি ডায়াবেটিসের হওয়াতে মানে একটু স্মরণ শক্তি কমে গেছে, কিন্তু ওই শিডিউল না থাকলে তো ধরেন আমার মনে থাকে না, কিন্তু অ্যালার্ম দিয়ে রাখলে ওই শিডিউলটা থাকলে তখন ও তো মোবাইলে আমার সিগন্যাল দিতেই থাকে যেন ওই টাইমটাতে আমার যেতে হবে।
তো ওইখানে আমার জেঠাবাবুর ওইখানে আমি ওই গরু ওইখানে গেছিলাম দেখতে। এখন দেখার পরে গরুটা ওই সে আপনার লাম্পি স্কিন ডিজিজ যেটা, তখন তো এটার নামও আসলে ওইভাবে জানতাম না, বা এই নামটা এইটা আমরা তো বলতাম ফক্স। হ্যাঁ, এখন ওইখানে গেছিলাম, মানে আমার যাওয়ার কথা, আমি একবার দেখে আসছি, কিন্তু পরবর্তীতে আমি যখন অন্য জায়গায় কাজ গেলাম তখন কিন্তু আমার যাওয়ার কথা কিন্তু পরের দিন আবার নয়টার সময়, কিন্তু আসলে আমি খাতায় লিখে নিয়ে আসছি, কিন্তু সেই খাতাটা ভুল করে রাখিয়ে গেছি। ওইখানে গেছি, সে আমার ভুলে গেছি। এখন আমার মেয়ে করেছে এই খাতার পেজটা ছিঁড়িছে, ছিঁড়ে ফেলাই দিছে, মানে ওই খেলিছে, ছোট বাচ্চা ও খেলিছে। এখন খেলার পরে এখন একটা বড় একটা সমস্যা, ওরা তো আমার ফোন ওর ফোনে পাচ্ছি না, ফোন সাইলেন্ট করা, মানে এত একটা খারাপ অবস্থায় পড়ে গেছিলাম। পরবর্তীতে আমি রাত দশটার সময় আমার যাওয়া লাগছে ওইখানে।
নরেন্দ্রপুর গ্রামের আজিজুর রহমান নাম নামক একজন খামারির একটা গরুর লাম্পি স্কিন ডিজিজ হয়েছিল। একটা লাম্পি স্কিন ডিজিজ তো ছোটো ছোটো গুটি হয়, গায়ে সারা গায়ে দুটো একটা অনেক বড় হয়। তা একটা এরকম বড় হয়েছিল এরকম পেটের এই জায়গায়, ওই ওইটা অ্যান্টিবায়োটিকের ডোজ তো সে শিডিউল মোতাবেক সময় মতো দেওয়া লাগে, চব্বিশ ঘন্টা বারো ঘন্টা এরকম এক একটা ওষুধের এক এক রকম ডোজ আছে। তার সময় মতো না দেওয়ার কারণে অনেক সময় বেড়ে যায়। তা আমার এই ওই গরুটার চিকিৎসা দেওয়ার পরে পরের দিন যাবো কি এরকম শিডিউল আমার ছিল না, মেমোরিতে ছিল না, মনে ছিল না, এই কারণে আমি দিতে পারি পারছিলাম না। পরবর্তীতে ওই রোগটা বেড়ে গিয়েছিল। বেড়ে যাওয়ার পরে পরে দুই দিন পরে যে দেখি রোগটার আমার আশানুরূপ ফলাফল আমি পাইনি, ফলাফল ছিল খারাপ। পরে ওই রোগটারে নিয়ন্ত্রণে আনতে অনেক কষ্ট হয়েছিল। এখন সুদক্ষ অ্যাপসের যে শিডিউল আছে, এই শিডিউলের মাধ্যমে শিডিউল করে রাখার কারণে যে বারো ঘন্টা কিংবা চব্বিশ ঘন্টা পরে আমার যাওয়ার যে এন্ট্রি আছে, এন্ট্রি দিয়ে রাখলে ওইটা আমার মনে করায় দেয়। এখন আর ওই ওই ধরনের সমস্যা হয় না।
তিন চার দিন আগে আমার এলাকাতেই আমার যেখানে সকালে যাওয়ার কথা ছিল, তো আমি সকালে হঠাৎ আমার মনে নেই, আমি অন্য একটা কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, কিন্তু আমার এই অ্যাপসটা মনে করাই দিছিল যে আমার আজগার ভাইয়ের বাড়িতে তার একটা বাছুর দেখতে যাওয়ার, যে পেট ফুলে আছে, পেট ফাঁপা, অরুচি, খাবারের অরুচি, এই রোগটা তার বাসায় দেখতে যাওয়ার দরকার ছিল। তো আমি ভুলে গেছিলাম। পরবর্তীতে আমি অন্য কাজে যখন ব্যস্ত হয়ে যাই তখন আমাকে ওই অ্যাপসটাই আমাকে মনে করায় দেয় যে অমুক জায়গায় কলে যাওয়ার কথা।
কারণ একটা গরুকে যখন প্রজনন করাতে যাই তখন পুরুষ লোকের প্রয়োজন পড়ে, তা সে তো তখন আমার কাজটা না ছাড়া পর্যন্ত ও বাড়ি থেকে বের হতে পারে না। তা আমি যদি টাইম মতন না যাই, ওর আমি তো সময় লস করে ফেলবো। যাওয়ার কথা তিনটে, আমি গেলাম পাঁচটায়, ও দুই ঘন্টা আমার জন্য অপেক্ষা করবে। এবং আমার পরে কি হবে, ও তিক্ততা আসবে যে শাকিল ভাইয়ের আসলে কথা কাজের কোনো মিল নাই। এখন এই মিল রাখতে গেলে এখানে কিন্তু আমাকে অ্যাপসটা অনেক হেল্প করতেছে। এটাই বড় উপকার আমার, আমার প্লাস খামারির দুজনেরই সুবিধা হচ্ছে।